সোনালী রূপালী অগ্রণী কিংবা জনতা ব্যাংকে নিয়োগ এক রেট 5 লাখ, নো দরদাম। পিএসসির চাকরি রেট একটু বেশি, 10 থেকে 20 লাখের মধ্যে। ঢাবি, জাবি কিংবা রাবিতে মাত্র 10 লাখে ভর্তির নিশ্চয়তা, বিফলে মূল্য ফেরত। মাত্র 25,000 টাকায় মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় A+ পাওয়ার শতভাগ গ্যারান্টি। ক্যানভাস আর ভাববেন না, আমি শুধু তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার মালিক, আর গ্যারান্টি দেওয়ার মালিক ঘোলা জলের চতুর শিকারীরা। কথায় আর কথা না বাড়িয়ে সোজা সাপটা শুরু করছি ঘোলা জলের সেই সব শিকারীদের খোঁজ। স্বয়ং পরীক্ষা নিয়ন্ত্রক কিংবা প্রধান নিরীক্ষকও মনে হয় চাকরির এমন গ্যারান্টি দিতে পারবেন না, কিন্তু সেটাই দিচ্ছেন আমাদের ফরহাদ সাহেব।
মতিঝিলে বন ভবনটার সামনে, আপনি কই?
মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাথে দেখবেন যমুনা ব্যাংক আছে, যমুনা ব্যাংকের তিনতলায় চলে আসেন।
প্রথমে মুঠোফোনে টুকটাক আলাপ, অসহায়ত্ব তুলে ধরা আর ফরহাদের পাতা জালে পা দেওয়ার প্রবল আগ্রহ দেখানো। শেয়াল মামাকে জ্যান্ত মুরগির লোভ দেখাতেই দাওয়াত পেলাম মতিঝিলে, শেয়ার মার্কেটের এক চিপায় তার সাথে আলাপন।
আমার বলছে ভাই বহুত তো দল টল করলাম, গভর্নমেন্ট তো দেখা গেছে যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে, কিছু টাকা পয়সা তো কামানি দরকার।
চেষ্টা
আমার বলে লুক টুক দেন, তো আমার তো ওই এই লেভেলে ওর ভালো ইয়ে আছে।
আর কত টাকা লাগতে পারে?
কত টাকা দেখে আমি কথা বলি।
নিজেকে কর্তৃ এবং কর্ম একসাথে দুই কারক অর্থাৎ পেশাদার প্রমাণ করা শেষে জল ঘোলা করতে প্রথম চাল চালল ফরহাদ।
তাহলে আমি কখন আসবো?
আপনি 5টার দিকে এসে।
ঘোলা জলে দিক হারিয়েছি এমন ভাব দেখাতে 5টা বাজার একটু আগেই শাহবাগে। অপেক্ষা বিরক্তিতে রূপ নেবার পূর্বেই হাজির ফরহাদ। আবারও পুরনো চরকায় তেল দেওয়া শুরু, অর্থাৎ জল ঘোলা করতে দ্বিতীয় চাল চালল সে।
এরা তো আপনি তো এইভাবে সারা জীবন খুঁজলেও পাইবেন না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমার চোখের সামনে জনতা ব্যাংকের এক্সিকিউটিভ অফিসার, হায় হায়, সারাদিন পড়ার নামে কোনো ইয়ে নাই। এবার আর সিনিয়র মানে জনতা ব্যাংকের থেকে এক্সিকিউটিভ অফিসার, সিনিয়র অফিসার, হায় হায় কি কয় কি। আমি খালি শুনে আসছিলাম যে আমার কাছের লোক এগুলা তো আর বলে টলে না, কিন্তু আপনি যদি না আসেন আপনি তো আর মানে জোর করবেন না, আপনার ইচ্ছা হলে আসবেন, না ইচ্ছা হলে না আসবেন।
তা তো অবশ্যই।
আমার দেখা যাচ্ছে যে ক্যান্ডিডেট তার দেখা যাচ্ছে টাকা লাইবিলিটি, সে তো আর মানে তাদেরকে চিনবে না, তারাও জানবে না।
ফরহাদ যখন নিজের ঢাক নিজেই পেটাতে ব্যস্ত, সেই ফাঁকে আর এক চরিত্রের আবির্ভাব। জনৈক ছাত্রনেতা, নাম মঞ্জুর, আর ধাম আপাতত জগন্নাথ বিশ্ববিদ্যালয়। 2 নম্বর কাজে নিজের হাত পাকানোর কিচ্ছা কাহিনী বয়ানে সে আরেক কাঠি সরেশ।
আর এখন নতুন ব্যাংকে ঢুকলে তো ব্রাঞ্চ খুলবে, ওই লোক ট্রান্সফার করে দেবে।
আচ্ছা, তাহলে আমি কোন দিন যোগাযোগ করবো বলেন?
আপনি কাগজপত্র দিয়ে দেন আজকেই।
আজকে তো
আসছেন, কাগজপত্র আনছেন?
আজকে আর নেই, আজকে তো ভাইয়ের সাথে এমনি প্রাথমিক কথা।
কাগজপত্র দিয়ে দিলে আজকে কাগজপত্র দিয়ে দিতে আছে কথা।
আচ্ছা ভাই, তাহলে আমি কালকে আপনার সাথে।
আসলে এগুলো গ্রাহক পটানোর বিজ্ঞাপন। নিজের ঢাক অন্য কেউ পেটালে পাছে ফেটে যায়, তাই নিজেই বাজান। সেই বাজনার তালে তালে প্রথমবারের মতো থলের বেড়ালটি বেরিয়ে এলো। মানে চাকরির বাজার মূল্য তালিকা প্রকাশ করল সরকারি দল সমর্থক ছাত্রনেতা মঞ্জুর।
টাকা পয়সা রেডি আছে?
টাকা পয়সা লোডে টাকা লাগে না, আপনার বেশি না, বড় 15 দিন, সর্বোচ্চ 15 দিন।
চাকরি বাণিজ্য এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী শেয়াল মামাদের সামনে নিজেদের আরও বেশি উন্নত মানের জ্যান্ত মুরগি হিসেবে প্রমাণ করতে পরদিন আবারও ফরহাদের দরবারে, তবে আগের জায়গায় নয়, নতুন ডেরা মোহাম্মদপুরে। মূল্য তালিকা আর পণ্যের চাঁদ মুখখানা একটুখানি দেখিয়েই সেদিনের মতো বিদায় নিল ফরহাদ। কিন্তু তার বলে যাওয়া একটা নাম ভীষণভাবে কানে বাজতে থাকল, মাসুদ স্যার। আপনারাও নামটি মনে রাখুন, গল্পের প্রয়োজনে তার প্রয়োজনীয়তা কিন্তু অপরিসীম।
মাসুদ তো হইল আমার মামা, টাকা ওই ভাইয়ের হাতে, এমনি কোনো সমস্যা নেই, ওনার কাজ করতে যাদের পেশা এটা বুঝছেন, তাদের হাতে টাকা দিলে সমস্যা নাই।
এই চাকরি বাকরি।
রূপালিতে হবে শেষ বেশ বড় ধরনের,
আচ্ছা হ্যাঁ, রূপালিরটা একটু দেখেন তো কি করা যায়।
বড় ধরনের কাজ হবে, বড় ধরনের।
ফরহাদের জালে জড়ানোর অভিনয়ে খোঁজ টিম যখন মহাব্যস্ত, ঠিক সেই সময় পথিক তুমি পথ হারাইয়াছ এই স্লোগান নিয়ে হাজির হন আর এক চরিত্র, যার নামেরও আদ্যক্ষর ফ দিয়ে শুরু, ফারুক। তিনি এনবিআর স্পেশালিস্ট। পথহারা পথিকের মতোই ফারুকের সামনে বনে গেলাম এনবিআর এর ভাইভা পরীক্ষার্থী। নিয়োগ বাণিজ্য খেলার পাকা সেই খেলোয়াড়ের দেখা মিলল শ্যামলী খেলার মাঠে। তারও দাবি ৫ লাখ।
এমনি চাইছিল অনেক বেশি, কইছে ভাই বেশি না, তো তিন তিন আমারে বলছিল, তো চারটে দিতে পারে হয়তো অনেক কষ্ট হবে আর কি। তারপরেও
আচ্ছা ঠিক আছে, আপনি চার একটু বলে দেখেন না।
যে হলে যে রুমে আপনার সিট পড়ছে ওই রুমে আপনার ওনার টিচার থাকবে, আপনি আপনার মতো লিখবেন, মোবাইলে সব চলে যাবে, মোবাইল থেকে দেখে দেখে সিস্টেম করাই আছে, মোবাইলে চলে যায়, এমসিকিউ চলে যায়, রিটার্ন চলে যায় সব।
তারপর
আরে ওনাদের বিশাল বড় সফটওয়্যার নিয়ে কাজ করে।
নিয়োগ বাণিজ্যের ঘোলা জলে মনুষ্য শিকারে ফারুকের কিন্তু হাত পাকা। নিচ থেকে ওপর পর্যন্ত তার কানেকশনও বেশ হট। তার প্রমাণ পেলাম ফার্মগেটে পিএসসির জনৈক এক কর্মকর্তার পিএসসির সাথে আলাপচারিতায়।
এমনি কালকে আপনি ফোন দিয়েছিলাম কি, কালকে আমি ওনার বাসায় যাওয়ার কথা ছিল, বাসা তো নেয় নাই, রাস্তায় আসে এক জায়গায়, পিএসসির সামনে আসে আর কি।
ওনার বাসা কই? বাসা কই ওনার? আর তাহলে আমরা পিএসসির সামনে কালকে যাবো। কালকে আপনাকে আমি এখান থেকে একটা নিয়ে সিএনজি নিয়ে চলে যাবো। আপনি কারে দিবেন? মাসুদ ভাইরে দিবেন নাকি আবার?
না না, টাকা ভিতরের লোকের।
তাহলে
ফারুকের বিশ্বাসকে হীরের মতো শক্ত করতে পরদিন তার বাসায় ৫ লাখ টাকার চেক নিয়ে হাজির হলাম। কিন্তু মহাশয় চেক গ্রহণ করেন না, কারণ নগদ টাকার গন্ধ তার প্রিয় সুগন্ধি।
ওখানে চেক দিয়ে নাকি
কি দিতে বলছেন? ক্যাশ?
ক্যাশ দিতে হয়, ওইখানে চেকে কোনো লেনদেন করে না ওনারা।
কেবল তো চাকরি বাণিজ্যের জনকদের সঙ্গে পরিচয় পর্বটা শেষ হলো। ভর্তি বাণিজ্য, এ+ বাণিজ্য আর প্রশ্নপত্র ফাঁস বাণিজ্যের শিকার বৃত্তান্ত বলা এখনো বাকি। তাদের চাঁদ মুখগুলো চিনে রাখতে চাইলে বিরতির বাধা টপকে আসা পর্যন্ত অপেক্ষা করুন। আপনি কি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এ+ পেতে আগ্রহী? তাহলে আজই বইগুলো বস্তা বন্দি করে ছিকেই তুলে রাখুন, কারণ এ+ পাওয়া এখন আর কোনো সমস্যাই নয়। আপনার পকেটে যদি মাত্র ২৫,০০০ টাকা থাকে, তাহলে আপনিও হতে পারেন বিনা অধ্যয়নের একজন গর্বিত এ প্লাসধারী। বিজ্ঞাপনের বাহার দেখে ভড়কে যাবেন না, রঙের সাথে চং কিংবা সং কোনোটাই মাখানো হয়নি, ঘটনা আসলেই সত্য। আর এই অসম্ভবকে সম্ভব করেছে রাজধানীর বনশ্রীর প্রোগ্রেসিভ নামের এই কোচিং সেন্টার। নামও যেমন কামও তেমন। পরীক্ষার হলে কলম পিষে শহীদ হবার জোগাড় সত্যিকার মেধাবীদের শ্রম কি তাহলে পণ্ডশ্রম? পড়তে পড়তে যেখানে কচি বয়সেই কাঁচ উঠেছে চোখে, হারাম হচ্ছে রাতের ঘুম, সেখানে না পড়েই এ+। কিন্তু কিভাবে? উত্তর খুঁজতেই অভিভাবকের ছদ্মবেশকে সঙ্গে করলাম, মানে সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবার ফন্দি ফিকির। আলাপ হলো কোচিং সেন্টারটির বর্তমান তত্ত্বাবধায়কের সাথে, সেখানেই মিলল এ+ থিওরির খোঁজ।
আমাদের এখানে একটা প্রোগ্রাম চলতেছে, এসএসসি প্রোগ্রাম আর কি, অর্থাৎ গোল্ডেন গোল্ডেন A+ target, মানে এই উদ্দেশ্যে আর কি আমরা মাঠে নামছি, কাজ করতেছি।
এই টাকা কিন্তু তিনি একলা গলাধঃকরণ করেন না, বোর্ডে তার প্রাথমিক সোর্স থেকে শুরু করে যার হাতে খাতাটি গিয়ে পৌঁছায় সে পর্যন্ত ভাগ দিতে হয়। কিন্তু এই কোচিং সেন্টারটির গোড়ায় গলদ আছে। কাগজে কলমে এটিতে তালা ঝোলার কথা ছিল, কারণ চাঞ্চল্যকর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মূল হোতা ছিল এই প্রোগ্রেসিভ। র্যাবের হাতে গ্রেপ্তার হওয়ার পরও এখন জামিনে মুক্ত সেই চক্রের হোতারা। পরিচালকের কথায় প্রমাণ মিললেও তারা এখনও এই কোচিংয়ের মেরুদণ্ড হিসেবে কাজ করছে।
ওই আনিসুল ইসলাম আনিস যেটা লেখা আছে, উনি ম্যাথের জন্য।
হ্যাঁ। ও, আর আরেকটা যে আছে আপনার ইয়ে স্যার।
একটা হচ্ছে গিয়ে তৌহিদ স্যার, তৌহিদ স্যার, হ্যাঁ উনি ইংলিশের জন্য আইডিয়াল
হ্যাঁ হ্যাঁ, আইডিয়াল টিচার। আনিস স্যার কোথায় এখন?
স্যার এখন একটু ব্যবসার কাজে বাইরে আছে, আসে মাঝে মাঝে আসে, ইন্টারে গণিত পড়ে।
প্রশ্নপত্র ফাঁস বিষয়টি শিক্ষা বাণিজ্যের ব্রাহ্মণ শ্রেণীর নিয়ন্ত্রণে। বামুনের বাড়া ভাতে ছাই দেওয়ার আগে বিশ্ববিদ্যালয় ভর্তি বাণিজ্যের কলকাঠি কারা নাড়ছেন, চলুন তাদের সঙ্গে পরিচিত হয়ে আসা যাক। তবে তারও আগে মাসুদ স্যার রহস্যের কুলকিনারা করাটা ভীষণ জরুরি। কে এই মাসুদ স্যার, যার নাম্বার ফারুক কিংবা ফরহাদ দুজনের মোবাইলেই সেভ করা থাকে? বারবার সব কাজের কাজী হিসাবে উঠে আসে তার নাম। সাদা চোখে তিনি নিতান্তই একজন শিক্ষক মানুষ। সমাজবিজ্ঞান পড়ান সোহরাওয়ার্দী কলেজে। কিন্তু চোখ একটু বাঁকা করলেই দেখা যায় তিনি আসলে প্রশ্ন ফাঁস এবং নিয়োগ বাণিজ্যের ওপরের পর্যায়ের হোমরা চমড়া। তার সাথে আলাপের ইচ্ছেই প্রথমে তার কর্মস্থলে হানা দিলাম, কিন্তু স্যার মনে হয় নিয়মিত গায়ে সর্ষের তেল মাখেন, পিছলে গেলেন বার কয়েক। ব্যর্থ হলো মুঠোফোনে আলাপনের চেষ্টাও। শেষমেশ তার দেখা মিলল কারওয়ান বাজারে। স্বভাবসুলভ ভঙ্গিতেই অস্বীকারের চেষ্টা করলেন প্রথমে, কিন্তু আমাদের তথ্য প্রমাণের বহর বেশ ভারী, তাই আর শেষ রক্ষা করতে পারলেন না। অনেক নাটকের পর অবশেষে মুখ খুললেন শ্রদ্ধেয় মাসুদ স্যার।
ফরহাদ নামে কাউকে চেনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ চিনি।
ফরহাদ নামে? আচ্ছা, ফারুক নামে?
না।
ফরহাদ নামে চেনেন?
হ্যাঁ।
আচ্ছা, ফরহাদ আপনার কথা বলে আমাকে চাকরি দিতে এসেছে।
হুম, এটা ভুল করছে, ভুল করছে।
হুম, এবং সে বলছে যে আপনি নাকি কোশ্চিন সব কিছু বাইর করে দিবেন।
না, প্রশ্ন আসে না, অসম্ভব, প্রশ্ন আসে না, ফরহাদ ভুল করছে, অসম্ভব।
হ্যাঁ, হুম, আপনি কোশ্চিন বাইর করে দিবেন, তারপর হচ্ছে
আমি একটা এক্সট্রা কাজ করি, কিছুটা বৈধ কিছুটা অবৈধ।
শেয়ার বাজার।
কিরকম সেটা শেয়ার বাজারে, সেইখানে তার সঙ্গে পরিচয়।
আচ্ছা,
মাসুদ স্যারের প্রসঙ্গ থেকে এবার আমরা বছর কয়েক পেছনে চোখ বুলাবো। 2006-7-এর দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শতাধিক ভুয়া ছাত্রকে শনাক্ত করে বহিষ্কার করা হয়। গোয়েন্দা রিপোর্টে সেই ভর্তি দুর্নীতির সাথে রেজিস্ট্রার বিল্ডিংয়ের কর্মচারী কর্মকর্তা থেকে শুরু করে ছাত্রনেতা সবারই যোগসাজশের বিষয়টি উঠে আসে। পাবলিক বিশ্ববিদ্যালয়েও ভর্তি বাণিজ্য করা যেতে পারে এই বিষয়টি প্রথম নজরে আসে। ব্যবসায়ী যাদের হাত পাকা এমন কিছু ছাত্রনেতা তখন থেকেই পেশা হিসেবে বেছে নেন এই ভর্তি বাণিজ্য। আজও তার ধারাবাহিকতা চলছে কি চলছে না সেটা পরখ করতেই ভাইকে ভর্তি তদবির নিয়ে মাঠে নামলাম। অপরাধ জগতের আন্ডারওয়ার্ল্ডে সেই খবর চাউর হতেই দুজন ছাত্রনেতা সাহায্যের হাত বাড়ালেন রাজদণ্ডের সুরক্ষায় যারা রাজনীতি করছেন। কানন আর মামুন নামের সেই দুজন অসম্প্রদানকারকের সাহায্যকারী গ্যারান্টিপত্র হাতে নিয়ে আমাদের সাথে দরদামে নেমে পড়লেন।
6 লাখ টাকা বাজেট, খালি পরীক্ষা হলে হয়ে যায়।
3 লাখ। কত লাখ?
20 লাখ লই এই কথা ঢাকা ইউনিভার্সিটি,
20 লাখ?
ঢাকা ইউনিভার্সিটি 20 লাখ, নর্মাল হলো 10।
10 না?
পরীক্ষার আগে যা কিছু করে তারা করে।
ওদের সাথে শুধু কন্টাক্টে থাকতে হবে, টাকা হচ্ছে পরে। হ্যাঁ ঠিক আছে,
10% তেমন কোনো খরচ ব্যবস্থা, মনে করো আমি দৌড়াইতেছি সাপোজ, বা আরেকজন দৌড়াইতেছে।
হ্যাঁ ওইটা দেওয়া যাবে।
তারা সংখ্যায় শুধু দুজন নন, অসংখ্য। রাষ্ট্র ক্ষমতা বদলের সাথে সাথে তাদের চেহারা বদলায়, কিন্তু কাজগুলো থাকে সেই আগের মতোই।
কুসুমে ঢাকা দুর্নীতির প্রেমিক কানন মামুনরা যখন বিশ্ববিদ্যালয় ভর্তি বাণিজ্যের পালে হাওয়া লাগাতে ব্যস্ত, ঠিক সেই সময় প্রশ্নপত্র ফাঁস করার চক্রান্তে শান দিয়ে নিচ্ছেন দুর্নীতির ব্রাহ্মণরা। প্রাসাদ ষড়যন্ত্রের সেই নীল নকশা ফাঁস করব বিরতির পর। প্রশ্নপত্র ফাঁসের দুই তরিকা, অ্যানালগ আর ডিজিটাল। আর ফাঁসকারীরাও দুটি ভাগে বিভক্ত। তবে তরিকার পার্থক্য থাকলেও এদের খদ্দের শ্রেণী কিন্তু একই। তাহলে আপনাদের দেয়া কথা অনুযায়ী বামুনের বাড়া ভাতে ছাই দেয়া শুরু করা যাক। প্রথমে অ্যানালগ পদ্ধতি সম্পর্কে একটু বয়ান দেয়া যাক। সাধারণত সরকারি চাকরির প্রশ্নপত্র ছাপা হয় রাষ্ট্রীয় মালিকানাধীন ছাপাখানা বিজি প্রেস থেকে। অ্যানালগ জালিয়াতিরা তাদের কাজটাকে এখানেই সেরে ফেলেন, অর্থাৎ ছাপাখানাতেই কাম সাফা করার পক্ষপাতী তারা। এছাড়া আরও কিছু বিকল্প পদ্ধতি আছে, যেটা আমি বলবো না, বলবেন বিজি প্রেসে কর্মরত খোঁজের একজন রাজসাক্ষী।
এটা হচ্ছে তো বিজি প্রেশার,
হুম।
প্রেশার না বাইরে হয়ে যায়,
প্রেসে তারা কেমনে বাইরে যায়?
বাইরে সিলগালা করে যখন পাঠায় তখন তো পায়
কিভাবে? সিল খুলে,
কত কিছু, এটা কোনো ফ্যাক্টরি
মানে গাড়ির মধ্যে তো খোলা যায়।
তাইলে পুলিশ টুলিশ সব আত্মাত করে কত কিছু করা যায়। দুই নাম্বার না তাহলে বহুত কিছু করা যায়।
ডিজিটাল পদ্ধতির একটা জলজ্যান্ত প্রমাণ আমাদের সামনে আছে। গেল বছরের অক্টোবরে অত্যাধুনিক প্রযুক্তিতে প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি প্রথম নজরে আসে। ঘড়ির মধ্যে থাকা মোবাইল ফোন এবং ভিডিও ক্যামেরার সাহায্যে পরীক্ষার হল থেকে প্রশ্নপত্র ফাঁস ও উত্তরপত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করে একটি জালিয়াতি চক্র। অবশ্য তাদের সে ডিজিটাল দুর্নীতিও ঢোপে টেকেনি, ধরা পড়ে যান তারা। স্বীকারোক্তিতে উঠে আসে চক্রান্তের ব্লুপ্রিন্ট।
মোবাইল SMS থাকে, মোবাইল SMS অথবা কম্পিউটার SMS লিখে মডেম লিখে এই ঘড়িগুলোর ভিতর সিম থাকে, ওই সিমের ভিতর ফরওয়ার্ড করে। আর উনি আমাদেরকে সানি যে এক্সপার্টগুলো পাঠায়, ওরা আমাদেরকে একটা পাঠায় দেয়, আমরা ফরওয়ার্ড করি ঘড়িতে।
তবে দুর্ভাগ্য হচ্ছে আইনের ফসকা গেরো তাদের বেশিদিন আটকে রাখতে পারে না, বেরিয়ে এসে আবারও সক্রিয় হয় তারা।
যখন কোনো বড় ধরনের পাবলিক পরীক্ষা বা এক্সাম হয়, যেমন আপনার বিসিএস, মেডিকেলে ভর্তি পরীক্ষা, এনবিআর এর পরীক্ষা, বিভিন্ন ব্যাংকের রিক্রুটমেন্টের পরীক্ষা, তো এই সময়গুলোতে আমাদের যে গোয়েন্দা টিম আছে তারা জিনিসগুলো মনিটর করে থাকে। আমরা যদি আমাদের গোয়েন্দার দ্বারা কখনো কোনো ইনফরমেশন পাই যে এখানে প্রশ্নপত্র ফাঁস হওয়ার সম্ভাবনা আছে, তখন আমাদের অ্যাক্টিভিটিসটা ওই এলাকাতে বাড়ানো হয় এবং আমরা যদি সত্যি সত্যি ফাঁস হয়ে থাকে আমরা ধরতে সমর্থ হই।
প্রশাসনের সুবচনে ইদানিং আর মন ভরছে না, কারণ দুর্নীতিবাজদের কুবচন আর কূট বুদ্ধির কাছে সেগুলো ধোপেই টিকছে না মোটেও। প্রযুক্তির পাগলা ঘোড়ায় চেপে প্রতিনিয়তই জালিয়াত চক্র নতুন নতুন বিপ্লব ঘটাচ্ছে। চলুন তার একটা ছোট্ট ট্রেলার দেখে আসি।
アルファコンマエッチ下付き。
চোর পুলিশ খেলা অনেক হলো, এবার শেয়াল মামাদের সামনে বাঘ মামা হয়ে দেখা দেবার সময় হয়েছে। চলুন তাহলে আর দেরি না করে অভিনয়ে ইতি টেনে স্বরূপে মাঠে নামা যাক। চেক হাতে ফিরে আসার ঠিক 10 মিনিটের মাথায় আমরা আবার ফারুক নামের সেই এনবিআর বিশেষজ্ঞের বাড়িতে। তবে খদ্দের হিসেবে নয়, রঙ্গলীলা সাঙ্গ করতে এবার প্যানাসনিক 250 হাতে। ভুল পাল্টাতে অক্টোপাসের চাইতেও কম সময় নিল ফারুক। শুরু হলো অস্বীকারের ম্যারাথন দৌড়।
বলেন কারা কারা আমাদের বলেন।
এগুলো আমি বলতে পারি না, নাম আমি চিনি না।
না, আপনি পিএসসি যে ডিরেক্ট ইয়ার কথা বললেন, পরিচালকের পিএস, এটা কে বললেন নাম?
আমি আসলে ওনারে চিনিও না, ওনাকে দেখিও নাই কখনো।
তবে শেষ পর্যন্ত মোঘলের হাতে পড়ে তাকেও সাথেই খানা খেতে হলো। পেটের কথা হজম করার আগেই বেরিয়ে এলো।
মাসুদ স্যারের মাধ্যমে ফরহাদ এটা করে।
আচ্ছা, ওরা এইটা প্রশ্নগুলো।
ওই ডাইরেক্ট ক্যান্ডিডেটের সাথে সব জড়িত।
ফারুক বধের পর এবার পালা ফন্দিবাজ ফরহাদের। তাই এবার মুরগি নয়, রীতিমতো নেকড়ে হয়ে দেখা দিলাম তার সামনে।
এখন মাসুদ স্যারের মানে আপনাদের গ্রুপটা কারা কারা কাজ করে বলেন?
ভাই আমি জানি না এই ব্যাপারে, আমি জানি না।
না না দাঁড়ান দাঁড়ান, না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না না না, আমি জানি না এই ব্যাপারে, আমি জানি না এই ব্যাপারে, আপনি জানি না মানে আমি ব্যাপারে কিছু জানি না।
না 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 জানেন আপনাদের গ্রুপটা সম্বন্ধে আমি সম্পূর্ণ খবর।
না, আমার কতটুকু আছে ছাত্রলীগের পোলাপানের কাছে যান।
ছাত্রলীগ বলবেন কেন? আপনার কাছে তো আসবো, তারপর তো যাবো।
না, ছাত্রলীগের পোলাপানের কাছে আপনি গেছিলেন না বলেন?
হ্যাঁ গেছি, আপনার কাছে তো আসছি।
তাইলে
এখন আপনি আমার একটা কথা বলেন, দাঁড়ান না, যাচ্ছেন কেন?
আমি এগুলো জানি না ভাই, আমার কাজ আছে।
না না কাজ আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে আমার কাজ আছে,
পৃথিবীর সব পাগলই যেমন নিজেকে সুস্থ দাবি করে, ফরহাদও তার ব্যতিক্রম নয়। আকণ্ঠ দুর্নীতিতে ডুবে থেকেও আমি সৎ আমি সৎ বলে চিৎকার করতে বাকি রাখল না সে।
আপনি আমাকে ভালো মতো ঘটনা।
আমি এগুলোর মধ্যে।
মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের পরও নিউটন বলেছিলেন তিনি জ্ঞানের সমুদ্র তীরে নুড়ি কুড়োচ্ছেন মাত্র। মহাজ্ঞানীর কথার তালে লয় মিলিয়ে বলি, আমরাও বড়জোর দুর্নীতি নামক রাজত্বের নমশূদ্র শ্রেণী পর্যন্ত পৌঁছাতে পারি, কিন্তু তারও অনেক ওপরে বৈশ্য, ক্ষত্রিয় আর ব্রাহ্মণদের বসবাস। বরাবরের মতো যেতে যেতে বলি, আমাদেরকে জানান আপনাদের চোখে ধরা পড়া সব অসঙ্গতি। প্রযোজক খোঁজ, বাড়ি 47, সড়ক 116, গুলশান 1, ঢাকা 1212 এই ঠিকানায়। ঘোলা জলের মাছ শিকারীদের সেই মধুচক্রের সন্ধান হয়তো মিলেছে আপনাদেরই কারো একজনের পাঠানো উড়ো চিঠিতে। নাম না জানা সেই খোঁজ বন্ধুর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে বলছি, সতর্ক থাকুন, অনুসন্ধানী চোখ রাখুন সবখানে। শুধু চোখ নয়, মন এবং মগজ দিয়ে খুঁজুন ঘটনার পেছনের ঘটনা।